Hi friend, G S C kitchen চ্যানেলে সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো বন্ধুরা, আজকে আমি খারকন পাতা দিয়ে ভর্তা বানাবো। তো চলো বন্ধুরা, খারকন পাতা আমাদের বাড়িতেই হয়েছে, চলো তুলে নিয়ে আসি, আমার সঙ্গে থাকো।
তো দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে কত সুন্দর খারকন পাতা হয়েছে। এখন আমি এগুলো তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমরা তো এগুলোকে খারকন পাতা বলি, তোমরা কে কি বলো জানি না, কিন্তু আমাদের এদিকে সবাই এগুলোকে খারকন পাতা বলে। তো আমার খারকন পাতা তোলা হয়ে গেছে। দেখো বন্ধুরা, কতগুলো পাতা হয়েছে। এখন আমি এগুলো ছোট ছোট করে কেটে নেব। তো আমি পাতাগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি এগুলো ভালো করে ধুয়ে সিদ্ধ করে নেব। পাতাগুলো কড়াইতে দিয়ে দিলাম, তার সাথে একটু লবণ, তার সাথে কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, কারণ কাঁচা লঙ্কাটাও আমি পাতার সাথে সেদ্ধ করে নেব। পাতাটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি একটু ঢেকে দিলাম। তো এতক্ষণে পাতাগুলো সিদ্ধ হয়ে গেছে, ঢাকনাটা তুলে নেই। তো দেখো বন্ধুরা, পাতা থেকে কত জল বেরিয়েছে। এটা আমি কিছুক্ষণের জন্য ঝরা দিয়ে রাখবো। তো পাতাগুলো ঝরা দিয়ে রেখেছিলাম, এটা জলও ঝরে গেছে, ঠান্ডাও হয়ে গেছে। এখন আমি এটাকে একটা মিক্সিং বাটিতে করে পেস্ট করে নেব। তো মিক্সিং বাটিতে প্রথমে আমি পাতাগুলো দিয়ে দিচ্ছি। রসুনগুলো আমি আগে থেকে ছুলে রেখেছিলাম, ছুলে রাখা রসুনগুলোও দিয়ে দিলাম। কালো জিরা, স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। সব কিছু একসাথে দিয়ে মিক্সিং বাটিটা ঢেকে দিয়ে আমি পেস্ট করে নেব। তো দেখো বন্ধুরা, পেস্ট করা হয়ে গেছে। এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এখন আমি এগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এখন আমি এটাকে নাড়তে থাকব, নেড়ে নেড়ে একদম শুকনো শুকনো করে নিতে হবে। তো দেখো বন্ধুরা, প্রায় হয়ে এসেছে। এরকম নেড়ে চেড়ে আরও শুকাতে হবে। তো দেখো বন্ধুরা, আমার ভর্তাটা হয়ে গেছে। দেখো কত সুন্দর শুকনো শুকনো হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। এই খারকন পাতার ভর্তাটা গরম ভাতে খুব ভালো লাগে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের মতো টাটা, বাই।